আসসালামু আলাইকুম। আপনাদের জন্য কিন্তু হচ্ছে আমরা আবারও কটনের boutiques এর ড্রেসগুলো নিয়ে আসছি। এগুলো সম্পূর্ণ রেডি dress পাবেন। ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার এবং অসাধারণ পাবেন এবং এটা কিন্তু সাইজ পাবেন 38, 40, 42, 44, 46 পর্যন্ত হচ্ছে ড্রেসগুলোর সাইজ পাবেন। দেখেন কালারগুলো দেখেন, রং কস 100% গ্যারান্টি থাকবে এই ড্রেসগুলো। খুব সুন্দর, খুবই চমৎকার। কামিজের লং পাবেন হচ্ছে 45, 46 পর্যন্ত। প্রতিটা dress কিন্তু অনেক সুন্দর এবং ফ্যাব্রিক্সটা হচ্ছে ভালো মানের পাবেন, ফ্যাব্রিক্সটা ভালো মানের পাবেন, ফ্যাব্রিক্সটা ভালো মানের পাবেন। এই হচ্ছে প্যান্টটা দেখেন, প্যান্টগুলো খুবই সুন্দর। জাস্ট এটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক চমৎকার ড্রেসগুলো পাচ্ছেন আপনারা, একেবারে হচ্ছে রিজনেবল একটা প্রাইসের মধ্যে পাচ্ছেন। এবং এইটা দেখেন আপনি কি চমৎকার, এটা কিন্তু অনেক সুন্দর। এটা দোপাট্টাটা দেখেন, জাস্ট প্যাকেটে থেকে হয়তো একটু বাসটা ইয়ে হয়ে গেছে, খুবই সুন্দর। এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 990 টাকা প্রাইসের মধ্যে। 990 টাকা, 990 টাকা, 990 টাকা। যারা নিতে চাই তারা অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, সাথে নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটি দিবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হবে 80 টাকা, ঢাকার বাইরে হবে 150 টাকা। এগুলোর কোনো পিকচার আমাদের কাছে নাই। যারা নেবেন তারা অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেবেন। জাস্ট দেখেন, যারা নেবেন তারা অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, সাথে নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিবেন। সাইজ হবে 38, 40, 42, 44, 38, 40, 42, 44। দেখেন কি চমৎকার, খুব সুন্দর। প্রতিটা ড্রেসই কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি চমৎকার চমৎকার কালেকশন হচ্ছে আমি আপনাদের জন্য নিয়ে আসছি। এটার কালারগুলো একেবারে আপনি নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। একটা dress আপনি অনেক দিন ইউজ করতে পারবেন। দেখেন এই হচ্ছে আঁচলটা পাচ্ছেন, এই দেখেন জমিনটা খুব সুন্দর। এই ড্রেসগুলো এক কথায় আপনি কটনের মধ্যে রিজনেবল প্রাইসে যারা ড্রেসগুলো চাচ্ছিলেন তারা কিন্তু অবশ্যই নিয়ে নিতে পারেন। সাইজ থাকবে 38, 40, 42, 44, 46 পর্যন্ত। কামিজের লং থাকবে 45, 46 পর্যন্ত। খুব সুন্দর, খুব চমৎকার এই ড্রেসগুলো শুধু আপনি আমাদের কাছে পাবেন। এটা দেখেন, এটা হচ্ছে পার্পল কালার, ওয়াও খুব সুন্দর। এই হচ্ছে পার্পল কালারটা, এত সুন্দর এবং এত চমৎকার, এটা জাস্ট ওয়াও, এটা অনেক বেশি সুন্দর, বেশি চমৎকার। প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকবে। মাত্র কত টাকা প্রাইসে? মাত্র হচ্ছে আপনি 990 টাকা প্রাইসের মধ্যে পাবেন। জাস্ট ও দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার। এটা কিন্তু অনেক সুন্দর একটা dress, জাস্ট ও। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 990 টাকা, 990 টাকা, 990 টাকা। দারুণ কোয়ালিটি। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা চলে যাব, দেখেন এইটা ম্যাজেন্টা কালারের মধ্যে, ওয়াও দারুণ কোয়ালিটি, দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই চমৎকার। প্রাইস থাকবে মাত্র কত টাকা? মাত্র হচ্ছে আপনি 990 টাকা প্রাইসের মধ্যে হচ্ছে এই ড্রেসগুলো পাবেন, মাত্র 990 টাকা। দারুণ, দেখেন এটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার, 990 টাকা। পরের ড্রেসটা আমরা চলে যাব, দেখেন তো এই হচ্ছে পরের ড্রেসটা, এইটা যা দারুণ, পেস্ট কালারের মধ্যে, ওয়াও খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই চমৎকার, মাত্র 990।
এই দেখেন অনেক সুন্দর, মাত্র 990, 990, 990, 990। নিতে হলে যা করতে হবে আপনাকে ভিডিও থেকে স্ক্রিনশট ইনবক্স করে দেবেন, সাথে নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটি দিবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হবে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ড্রেসের মূল্য থাকবে মাত্র কত টাকা? মাত্র পাচ্ছেন আপনি 990 টাকা। 990, 990, 990। দারুণ, খুব সুন্দর দেখেন, মাত্র 990 টাকা। একটার থেকে একটা অনেক বেশি সুন্দর এবং চমৎকার, এবং অনেকগুলো ডিজাইন হচ্ছে আপনাদের জন্য আমরা নিয়ে আসছি, মাত্র 990। দারুণ। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে পাচ্ছেন। সাইজ পাবেন 38, 40, 42, 44, 46, 38, 40, 42, 44, 46, মাত্র 990, 990, 990 টাকা। দেখেন এই হচ্ছে দোপাট্টা। সব কয়টা ড্রেসই অনেক বেশি সুন্দর, মাত্র 990। একটার থেকে একটা অনেক বেশি সুন্দর এবং চমৎকার। এই ড্রেসটা কিন্তু আমার কাছে বেশ অনেক সুন্দর লাগে, দেখেন মাত্র 990 টাকা। দারুণ কোয়ালিটি পাচ্ছেন এটা। এই ড্রেসটা পরলে যে কাউকে অনেক বেশি ভালো লাগবে নিঃসন্দেহে। এই দেখেন, ওয়াও, যা জোস, এত সুন্দর, 990। পরের ড্রেসটা চলে যাবো আমরা। দেখেন এই ড্রেসটাও আজকে আমরা 990 টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে। খুব সুন্দর এটা, ফ্যাব্রিক্সটাও ভালো মানের পাচ্ছেন, 990 টাকা। যেটা নেবেন আপনি 990 করে পড়বে, একটার থেকে একটা অনেক বেশি সুন্দর, মাত্র 990 টাকা, 990, 990। ওয়াও, খুবই সুন্দর, দারুণ কোয়ালিটি। এগুলো কোনো পিকচার হবে না, যারা নেবেন তারা অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট ইনবক্স করে দেন, সাথে নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটি দিয়ে দেন। প্রাইস থাকবে মাত্র 990 টাকা। ওয়াও, এটা অনেক সুন্দর একটা dress, দেখেন দারুণ কোয়ালিটি, চমৎকার কোয়ালিটি, মাত্র 990 টাকা। ওয়াও, খুব সুন্দর। এটা হচ্ছে পার্পল কালারটা, এত চমৎকার একটা dress, খুবই সুন্দর। ধন্যবাদ।